গুলিবিদ্ধ শরিফ ওসমান হাদির সবশেষ খবর হলো তার কিডনির কার্যক্ষমতা ফিরে এসেছে। আল্লাহর অসীম দোয়ায় ধীরে ধীরে হাদির আবারও সবার মাঝে ফিরে আসার সম্ভাবনা তৈরি হয়েছে, যা আজ সকালেও ছিল পুরোপুরি অনিশ্চিত। শরিফ ওসমান হাদী আসলে ভাগ্যবান। বাংলাদেশে এই মুহূর্তে তিনি এমন এক রাজনৈতিক নেতা যার জন্য প্রতি ওয়াক্তের নামাজে চোখের পানি ফেলছেন লাখো লাখো মানুষ। নারী পুরুষ, তরুণ তরুণী, যুবক যুবতী, শ্রমিক, রিকশাওয়ালা, আবাল বৃদ্ধা বনিতা সবাই তার জন্য দোয়া করছেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ মোহাম্মদ ওসমান হাদি চিকিৎসার জন্য বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের পক্ষ থেকে তার সর্বশেষ স্বাস্থ্যগত অবস্থা সম্পর্কে যে আনুষ্ঠানিক বিবৃতি এসেছে তাতে দুঃখের চেয়ে খুশির খবর একটু বেশি। গতকাল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অপারেশন সম্পন্ন হওয়ার পর অপারেশন পরবর্তী উন্নত চিকিৎসা ও নিবিড় পর্যবেক্ষণের জন্য শরীফ মোহাম্মদ ওসমান হাদিকে এভার কেয়ার হাসপাতাল ঢাকার ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে স্থানান্তর করা হয়। মেডিকেল বোর্ডের পর্যবেক্ষণ ও সিদ্ধান্তগুলো হলো: এক, রোগীর মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যেহেতু সার্জিক্যাল হস্তক্ষেপ সম্পন্ন হয়েছে তাই বর্তমানে তাকে কনজারভেটিভ ম্যানেজমেন্টে রাখা হয়েছে। ব্রেন প্রোটেকশন প্রোটোকল অনুসরণ করে প্রয়োজনীয় সকল সাপোর্ট চালু থাকবে। শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল হলে পুনরায় ব্রেনের সিটি স্ক্যান করা হতে পারে। দুই, ফুসফুসে ইনজুরি বিদ্যমান রয়েছে। চেস্ট ড্রেন টিউব দিয়ে অল্প পরিমাণ রক্ত নির্গত হওয়ায় তা আপাতত চালু রাখা হয়েছে। ফুসফুসের সংক্রমণ ও এআরডিএস প্রতিরোধের বিষয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে ভেন্টিলেটর সাপোর্ট অব্যাহত রাখা হবে। তিন, কিডনির কার্যক্ষমতা বর্তমানে ফিরে এসেছে। এটি বজায় রাখার জন্য পূর্ব নির্ধারিত ফ্লুইড ব্যালেন্স যথাযথভাবে চালিয়ে যাওয়া হবে। চার, পূর্বে শরীরে রক্ত জমাট বাঁধা ও রক্তক্ষরণের মধ্যকার অসামঞ্জস্যতা ডিআইসি দেখা দিলেও বর্তমানে তা অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। মানে এটা হলো খুশির খবর। এ অবস্থা সার্বক্ষণিক মনিটরিং করা হচ্ছে এবং প্রয়োজন অনুযায়ী রক্ত ও রক্তজাত উপাদান সঞ্চালন অব্যাহত থাকবে। পাঁচ, ব্রেন স্টেম ইনজুরির কারণে রক্তচাপ ও হৃদয়স্পন্দনের ওঠানামা লক্ষ্য করা যাচ্ছে। রক্তচাপ নিয়ন্ত্রণে বর্তমানে যে সাপোর্ট দেওয়া হচ্ছে তা চলমান থাকবে। হৃদয়স্পন্দন বিপজ্জনকভাবে কমে গেলে তাৎক্ষণিকভাবে টেম্পোরারি পেসমেকার স্থাপনের জন্য সংশ্লিষ্ট টিম প্রস্তুত রাখা হয়েছে। এদিকে হাদির যখন এমন করুণ পরিস্থিতি, তখনও মিডিয়াগুলো চালাচ্ছে নানা প্রোপাগান্ডা। হাদির মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের বিষয়টি সামনে এনে তাকে জড়ানো হয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সাথেও। বিডি নিউজ, প্রথম আলোর মতো মিডিয়াগুলো করছে বিমাতা সুলভ আচরণ। শরিফ ওসমান হাদী পুরোদস্তুর একটি মাদ্রাসা শিক্ষিত পরিবার থেকে উঠে আসা তরুণ। মূলত তার নাম ওসমান। মাওলানা শরীফ আব্দুল হাদি তার বাবার নাম। তিনি ছিলেন ঝালকাঠির নলছিটি উপজেলার একজন স্বনামধন্য আলেম। দু হাজার বারো সালে তিনি ইন্তেকাল করেন। তার ছয় ছেলে মেয়ের মধ্যে সবচেয়ে ছোট এবং সবচেয়ে আদরের সন্তান ওসমান। ভদ্রলোক বেঁচে থাকলে আজ দেখতেন তার এই ছেলে গোটা দেশ নাড়িয়ে দিয়ে সবাইকে বিবেকের কাঠগড়ায় দাঁড় করিয়ে চলে যাবার প্রস্তুতি নিচ্ছে।
ঝালকাঠির বিখ্যাত নেসারাবাদ মাদ্রাসায় আলিম পর্যন্ত পড়েছেন ওসমান হাদী। এরপর চলে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। রাজনীতির পাশাপাশি একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতাও করেছিলেন তিনি। তার পরিবারটিও একটি শিক্ষক পরিবার। ভাই, বোন, দুলাভাই, চাচা, ফুফুদের অধিকাংশই বিভিন্ন বড় বড় মাদ্রাসার শিক্ষক। পরিবারের নারীরা সবাই কঠোর হিজাব নিকাব মেনে চলেন। মিডিয়াতে তার স্ত্রীকে একবারও দেখা যায়নি এখনো, এটা কিন্তু একটা বিস্ময়ের ব্যাপার। ওসমান হাদী যখন ক্লাস থ্রিতে পড়েন তখন থেকেই মিছিলে স্লোগান দিতে অভ্যস্ত, এমনকি বক্তৃতা দেওয়ার হাতে খড়িও তখন থেকেই। শরিফ ওসমান হাদী ছোটবেলা থেকে জিয়া ভক্ত হলেও তাকে নিয়ে সবচেয়ে বেশি নোংরামিটা করেছে বিএনপি। একে তো হাদির উপর হামলাকারীকে জামিনের ব্যবস্থা করেছেন বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল, তার উপর তাকে নাটকবাজও আখ্যা দিয়েছে বিএনপির কর্মীরা। কাল সংবাদ সম্মেলনে ওসমান হাদির নামটাও ভালোভাবে উচ্চারণ করতে পারেননি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কণ্ঠে কি এক তুচ্ছ তাচ্ছিল্য। মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস তো হাদির বোন জুমাকে যাচ্ছে তাই ভাষায় গালমন্দ করে ফাটিয়ে ফেললেন। তবে ওসমান হাদি ইস্যুকে কেন্দ্র করে সবচেয়ে বড় ব্লান্ডারটা ঘটাইছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ruhul kobir rijvi. এরই মধ্যে দুটি মহাগুজব মাঠে ছেড়েছেন তিনি। রিজভী তার বক্তব্যে দাবি করেন, পুলিশের ডিএমপি কমিশনার নাকি বলেছেন যে হাদির উপর হামলাকারীরা জামাত শিবিরের সাথে জড়িত। যদিও এই কথা বলে রিজভী বিশাল অপমান অপদস্থ হয়েছেন। ডিএমপি কমিশনার আজ নিজে বলেছেন রিজভীর কথাবার্তা বোগাস, আমি জামাত শিবির নিয়ে এসব কথা বলিনি। তো রিজভী একই সাথে আরেকটা গুজব ছড়িয়ে কট খাইছেন। সাদিক কায়েমের সাথে হাদির হামলাকারীর ছবি দেখিয়ে তিনি দাবি করেছিলেন সে নাকি সাদিক কায়েমের লোক। পরে দেখা গেল সেই ছবি সত্য নয়, মিথ্যা, এআই দিয়ে বানানো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে বানানো। বিএনপির এমন কাণ্ডকীর্তি দেখে মাহমুদুল হাসান লিখেছেন, বিএনপি আমাদের হতাশাকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে মাত্র। বিএনপিকে বলা হতো আধিপত্যবাদ বিরোধী শক্তি, ভারত বিরোধী শক্তি। এটা এখন মনে হচ্ছে বিএনপির হারানো ইতিহাস, কারণ এক আধিপত্যবাদ বিরোধী শক্তি আরেক আধিপত্যবাদ বিরোধী শক্তিকে শিরায় শিরায় চেনার কথা। কিন্তু গতকাল আমরা দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ওসমান হাদির নামটা পর্যন্ত ভালোভাবে বলতে পারছেন না। ইনকিলাবকে বলছেন ইনসাফ পার্টি, পরে আবার বলছেন ইনকিলাব পার্টি, সংশোধন করে দিলে বলছেন ইনকিলাব মঞ্চ পার্টি। আসলে ইনকিলাব মঞ্চ যে কোনো রাজনৈতিক পার্টিই নয়, এটা মির্জা আলমগীর সাহেব জানেন না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানেন না। তো এই হলো আধিপত্যবাদ বিরোধী রাজনৈতিক নেতার জ্ঞান ও জানাশোনার পরিধি। সত্যি বলতে বিএনপির নেতৃবৃন্দ বোধহয় একটা বাবলের মধ্যে বসবাস করছেন অথবা বৈরাগী হয়ে গেছেন। আজ দেখেন না জনাব রিজভী সাহেব হাজারো মানুষের সামনে পুলিশ কমিশনারের কথার উদ্ধৃতি দিয়ে সগর্বে গুজব রটালো, সেটাকে আবার কমিশনার সাহেব বোকাস বলে উড়িয়েও দিলেন। লজ্জা, লজ্জা, লজ্জা। অন্যদিকে আব্বাস সাহেব আজ বাহুর জোর দেখিয়ে বললেন, গতকাল হাসপাতালে তিনি হুকুম দিলে নাকি সব তামা তামা হয়ে যেত। ভাগ্যিস আব্বাস সাহেবের দিলটা গভীর দরিয়ার মতো, আল্লাহ বাঁচাইছে মাইরি। এই দুর্দান্ত বুড়োগুলো নাকি আগামী দিনে আমাদের নেতৃত্ব দিবে। <laughs> আয় ভাই, গলাগলি করে কাঁদি, কেঁদে হয় যদি সুখ। আসলেই এখন জাতির কাদা ছাড়া, কান্নাকাটি ছাড়া কোনো উপায় নাই, কারণ এই বিএনপি তাদের চালাবে। আগামী দিনে তারা সরকার গঠন করবে, তারা দুইশো নব্বইটা সিট পাবে এবং তারা সংসদে বসে আইন পরিবর্তন করবে এবং মানুষকে তাদের মতো করেই স্বৈরাচারী কায়দায় চালাতে যাবে। আগামী দিনে সরকার ধানের শীষের সরকার, এটাই তো বলা হচ্ছে। কিন্তু জনগণের সুযোগ এখনো আছে এদের বয়কট করার। সেই সুযোগ কতটা কাজে লাগাবে তারা, এটাই এখন বড় প্রশ্ন, জাতির কাছে সবচেয়ে বড় প্রশ্ন। এই একই বিষয়ে লিখেছেন আবরার ফাহাদের ভাই আবরার ফাইয়াজ। তিনি লিখেছেন, গতকাল থেকে দুইটা ঘটনা খুবই দৃষ্টিকটু ও হতাশাজনক লাগলো। ঘটনা এক, বিএনপির মহাসচিব প্রেস ব্রিফিং করার সময় স্পষ্ট হয়ে বোঝা গেল যে উনি ইনকিলাব মঞ্চ বা ওসমান হাদী ভাইয়ের নাম আগে শোনেননি। ওনারা অনেক ব্যস্ত মানুষ, না শুনতেই পারেন আগে, কিন্তু গতকাল গুলি লাগার পরেও খুব বেশি আগ্রহ দেখিয়েছেন বলে মনে হয়নি। সমস্যা হলো ওসমান হাদী ভাইকে না চেনার ফলে উনি জানেনই না যে তরুণদের কাছে হাদী ভাই কি ভয়াবহ জনপ্রিয়। ফলস্বরূপ ওনাদের বোঝারই কথা না যে গতকালের ঘটনার গভীরতা কতখানি আর ঠিক কতটা আঘাত আমরা পেয়েছি। ঘটনা দুই, আজকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, যিনি বিএনপির মধ্যে এন্টি ইন্ডিয়ান ফেস হিসেবে তরুণদের মধ্যে বেশ জনপ্রিয়, তিনি একটি এআই জেনারেটেড ছবিকে আসল মনে আসল মনে করে বক্তব্য দিয়েছেন। মানুষের ভুল হতেই পারে, কিন্তু এ ঘটনা খুবই নগ্নভাবে বুঝিয়ে দিল ওনাদের সাথে আমাদের জেনারেশনাল গ্যাপ ঠিক কতখানি। বিভিন্ন অ্যাক্টিভিস্টদের আমরা যে গুজববাজ প্রপাগান্ড বলে উপহাস করি, অথচ এ ঘটনায় বোঝা গেল ওনারা যা করেন জেনে বুঝেই করেন। মানে বিএনপির অ্যাক্টিভিস্ট শাহেদ আলম, আসিফ সৈকতরা যা করেন তা বুঝে শুনেই করেন। এটা বিএনপির টপ লিডাররা উপর থেকেই তাদেরকে নির্দেশনা দেন। তো আবরার ফাইয়াজ বলছেন, বিএনপির টপ লিডাররা যে ঠিক কতখানি নিজেদের বাবলে আবদ্ধ তা এই দুই ঘটনায় পরিষ্কারভাবে বোঝা গেল। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।